সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 জুলাই রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, লোকসভা ভোটে কংগ্রেসের উত্থানে চিন্তিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই মুখ্যমন্ত্রীর সব কথায় হিন্দু মুসলিম, বললেন সাংসদ গৌরব গগৈ। 2051 সালে মুসলিম জনসংখ্যা 3 কোটি পার, তথ্য পেশ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুসলিম জনসংখ্যা নিয়ে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন মুখ্যমন্ত্রী। হিমন্তের বক্তব্য নিয়ে তীব্র আপত্তি হাইলাকান্দি কংগ্রেসের। যেসব ছাত্রছাত্রী ড্রপ বা বেটারমেন্ট দিয়েছেন তারা HS-এর স্কুটি পাবেন না। আগামী বছর থেকে সবাইকে 75% দেওয়া হবে স্কুটি। পাথারকান্দিতে উত্তপ্ত পরিস্থিতির পর এবার পাথারকান্দিতে পড়ুয়াকে বেধড়ক মারপিটের 3 শিক্ষকের গ্রেফতার এক শিক্ষক। পাথারকান্দির ঘটনা নিয়ে সরব বিধায়ক কৃষ্ণেন্দু পালও। সরকারি কলেজের মধ্যে ব্যক্তিগত প্রতিষ্ঠান কিভাবে চলে, প্রশ্ন বিধায়ক কৃষ্ণেন্দু পালের। চিন্তায় Jio Airtel, গড় ওয়াপসিতে বিএসএনএলে ফিরল 27 লক্ষ গ্রাহক। NRC-তে নাম থাকলেও লক বায়োমেট্রিক। হাইলাকান্দি জেলার পর এবার সবকটি জেলাওয়ারি তালিকা শুরু। অগ্নিগর্ভ বাংলাদেশে বিক্ষোভ সংঘর্ষ অব্যাহত। পরিস্থিতি নিয়ে সতর্ক নবান্ন, নজর রাখছে দিল্লিও। মৃত্যু বেড়ে 138, প্রাণ রক্ষায় ভারতে ফিরলেন হাজার পড়ুয়া। বন্যার জল শুকালেই কাটিগড়ার স্লুইস গেট সংস্কার, আশ্বাস মন্ত্রী পীযূষ হাজারিকার। পুয়ামারা সুতারকান্দি 4 লেন বাইপাস সড়ক চলতি বছরে, ঘোষণা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। একুশের চেতনায় বিশাল প্রদীপ পদযাত্রা করিমগঞ্জে, অবিশ্বাস্য অপারেশন শিলচরে। মাথার এপার ওপার হয়ে যাওয়া রোগীকে মৃত্যু যাত্রা থেকে বাঁচিয়ে আনলেন শিলচরের ডাক্তাররা। জটিল অপারেশন করে মেডিকেলে নজির গড়লেন ডক্টর অলোকনাথ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, লোকসভা ভোটে কংগ্রেসের উত্থানে চিন্তিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই মুখ্যমন্ত্রীর সব কথাই হিন্দু মুসলিম, বললেন সাংসদ গৌরব গগৈ। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর কংগ্রেসের উত্থান দেখেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বিজেপি চিন্তিত হয়ে পড়েছে। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের সব কথাতে হিন্দু মুসলিমের রাজনীতি। মুসলিম জনসংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করেছেন কংগ্রেস নেতা গৌরব গগৈ। গৌরব গগৈ প্রশ্ন তুলে বলেন, নির্বাচনী প্রচারের সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপি নেতারা দিঙ্গের মতো স্থানে নৃত্য করার সময় মুসলিম জনসংখ্যা বৃদ্ধির বিষয়টি উত্থাপন করলেন না কেন? এখন রাঁচিতে গিয়ে মুখ্যমন্ত্রী শর্মা মুসলিম জনসংখ্যা বৃদ্ধি নিয়ে তার চিন্তার কথা বলছেন। মুসলিম জনসংখ্যা বৃদ্ধির বিষয়টি তার কাছে জীবন মরণের বিষয় বলে মন্তব্য করেছেন। গৌরব গগৈ এও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিন্দু মুসলিমের রাজনীতি করে ইতিমধ্যে বিফল হয়েছেন। জনতা প্রধানমন্ত্রীর হিন্দু মুসলিম রাজনীতিকে প্রত্যাখ্যান করেছেন। তেমনি অসমে 2026 সালে জনগণ উচিত প্রত্যুত্তর দেবেন বলে মন্তব্য গৌরব গগৈর। এদিকে 2051 সালে মুসলিম জনসংখ্যা 3 কোটি পার, তথ্য পেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। যতই সমালোচনা হোক, দৃঢ়তার সঙ্গে নিজের দাবিকে প্রতিষ্ঠা করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 2041 সালেই অসম মুসলিম সংখ্যাগরিষ্ঠ হবে, এই তত্ত্বকে মজবুত করতে নাগরিকপঞ্জি নিয়ে লিখিত এক বইয়ের উদ্ধৃতি দিয়েছেন তিনি, যেখানে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার বিশ্লেষণ করে দেখানো হয়েছে 2051 সালে অসমে হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা। তাছাড়া মুখ্যমন্ত্রীর বক্তব্যকে সমর্থন করে প্রদেশ বিজেপিও শনিবার বলেছে, অসমে গত 73 বছরে 19.95 লক্ষ থেকে বৃদ্ধি পেয়ে মুসলিম জনসংখ্যা হয়েছে 1.07 কোটি। HS Scooty অর্থাৎ ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার নিয়ে এবার অফিসিয়ালি একটি বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর এবার অফিসিয়ালি ঘোষণা, আগামী বছর থেকে 75% বা ততোধিক নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীকে এই পুরস্কারের জন্য বিবেচনা করা হবে।
আগামী বছর থেকে আর 60% নম্বরে ছাত্রীরা স্কুটি পাবে না, সবাইকে 75% নম্বর পেতে হবে, তারপরই দেওয়া হবে স্কুটি। এদিকে যেসব ছাত্রছাত্রী ড্রপ বা বেটারমেন্ট দিয়েছিলেন তারা এই স্কুটি প্রকল্পের আওতায় পড়বে না। এই পুরস্কারের জন্য নিয়মাবলী দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ ছাত্রছাত্রীরাই যোগ্য বিবেচিত হবে। অবিশ্বাস্য অপারেশন শিলচরে, মাথার এপার ওপার হয়ে যাওয়া রোগীকে মৃত্যু যাত্রা থেকে বাঁচিয়ে আনলেন শিলচরের চিকিৎসকরা। জটিল অপারেশন করে মেডিকেলে নজির গড়লেন ডক্টর অলোকনাথ। দায়ের কূপে মারাত্মক জখম মৃত্যু পথযাত্রী এক রোগীর দীর্ঘ সময় ধরে জটিল অপারেশন করে নতুন জীবন দান করলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণ নিউরোসার্জন ডক্টর অলোকনাথ। সফল অপারেশনের পর রোগী অনিক দাস এখন সুস্থ আছেন। শনিবার তার কক্ষে বসে সাংবাদিকদের এ খবর জানিয়ে মেডিকেলের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত বলেছেন, দীর্ঘ চিকিৎসক জীবনে তিনি এত জটিল অপারেশন হতে দেখেননি, যেখানে জখম হওয়ার পরিমাণ অনুযায়ী রোগীকে বাঁচানোর 99% সম্ভাবনাই ছিল না। কিন্তু এরপরও মেডিকেলে একটি অসাধ্য সাধন হয়েছে। অপারেশন করে রোগীর মাথায় এপার থেকে ওপারে গেঁথে থাকা দা বের করা হয়েছে। বিরল এই অস্ত্রোপচার সফল হওয়ায় ডক্টর অলোক সহ তার গোটা টিমকে অভিনন্দন জানিয়েছেন অধ্যক্ষ। চিন্তায় Jio Airtel, ঘর ওয়াপসিতে বিএসএনএলে ফিরল 27 লক্ষ গ্রাহক। Jio Airtel এবং ভিআইয়ের রিচার্জের মাসুল বৃদ্ধির পর থেকে 27 লক্ষেরও বেশি ইউজার বিএসএনএলে যোগ দিয়েছেন বলে রিপোর্ট অনুসারে জানা গেছে। Jio Airtel এবং ভোডা আইডিয়া চলতি মাস থেকে রিচার্জের দাম বাড়িয়েছে, যার সুবিধা এবার হাতে নাতে পাচ্ছে বিএসএনএল। রিচার্জের ক্রমবর্ধমান মাসুলে হতাশ হয়ে গ্রাহকরা এখন বিএসএনএলের দিকে ঝুঁকছেন এবং তাদের নম্বর পোর্ট করছেন। Jio Airtel এবং ভোডাফোন আইডিয়া জুলাই থেকে রিচার্জ প্ল্যানকে ব্যয়বহুল করেছে। এমন পরিস্থিতিতে আবার বিএসএনএলের দিকে ঝুঁকেছেন এক বড় অংশের মোবাইল ইউজার। গ্রাহকদের আরও উন্নত মানের সুবিধা প্রদানের জন্য বিএসএনএল তার নেটওয়ার্ককে শক্তিশালী করছে। পুয়ামারা সুতারকান্দি 4 লেন বাইপাস সড়ক চলতি বছরেই, ঘোষণা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। করিমগঞ্জ জেলার বেহাল রাস্তাঘাটের কাজ শুরু হবে বর্ষার পর, বললেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। আর পুয়ামারা থেকে সুতারকান্দি পর্যন্ত 4 লেন বাইপাস সড়কের কাজ শুরু হবে চলতি বছরে।
এর ফলে শহরের যানজট অনেকটাই কমবে এবং রাস্তাও ভালো থাকবে। শহরের মধ্যভাগে থাকা সড়কের কাজ বর্ষার পরই হবে। এছাড়া শহরের জমা জল নিষ্কাশনে পুরসভা যথেষ্ট কাজ করছে। তিনি বলেন, যানজট নিরসনে জেলা প্রশাসন ও পুরসভা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। শহরের মধ্যে থাকা সব ধরনের যানবাহনের স্ট্যান্ডগুলো যাতে অন্যত্র সরিয়ে নেওয়া হয়, এজন্য পুরপতির সঙ্গে তিনি কথা বলেছেন। অগ্নিগর্ভ বাংলাদেশে বিক্ষোভ সংঘর্ষ অব্যাহত। পরিস্থিতি নিয়ে সতর্ক নবান্ন, নজর রাখছে দিল্লি। মৃত্যু বেড়ে 138। প্রাণ রক্ষায় ভারতে ফিরলেন হাজার পড়ুয়া। কোটা বিরোধী আন্দোলন ঘিরে বাংলাদেশে মৃত্যু মিছিল অব্যাহত। বিভিন্ন সংবাদমাধ্যম সূত্রে খবর, শনিবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সংঘর্ষের ঘটনায় আরও 26 জনের মৃত্যু হয়েছে। এর ফলে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো 138। বিক্ষোভ মোকাবিলায় শুক্রবার গভীর রাত থেকে ঢাকার বিভিন্ন অঞ্চলে টহল দিতে শুরু করেছে সেনার সাঁজোয়া গাড়ি। প্রায় দেড় দশক পর ঢাকার রাস্তায় দেখা গেল সেনা ট্যাঙ্কের টহলদারি। উত্তপ্ত পরিস্থিতির পর গ্রেফতার একজন। এবার পাথারকান্দিতে পড়ুয়াকে বেধড়ক মারপিটের মধ্যে তিন শিক্ষকের মধ্যে গ্রেফতার একজন। ডিজিপির নজরে ভাইরাল ভিডিও, পরিদর্শন ডিসির। পাথারকান্দিতে সরকারি কলেজের মধ্যে ব্যক্তিগত প্রতিষ্ঠান কিভাবে চলে, প্রশ্ন বিধায়ক কৃষ্ণেন্দু পালের। কলেজ পড়ুয়াকে বেধড়ক মারপিট করলেন তিন শিক্ষক। এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় পাথারকান্দি কমরুল হক জুনিয়র কলেজে। শনিবার তিন শিক্ষকের শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছিল কলেজ চত্বর। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ। অভিযুক্ত এক শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, শুক্রবার দুপুরে শুভ্রাংশু সিনহা নামের প্রথম বর্ষের ছাত্রকে তিন শিক্ষক মিলে বেধড়ক মারপিট করেন বলে অভিযোগ। অভিযুক্ত তিন শিক্ষকের নাম হল যথাক্রমে আকবর রাজা, তানজিম চৌধুরী এবং ইংরেজি বিষয়ের শিক্ষক জাহিরুল ইসলাম। রুমের দরজা বন্ধ করে তাকে প্রচণ্ড মারধর করা হয় বলে অভিযোগ। আকবর রাজা নামের বিএমএসের শিক্ষক পড়ুয়ার বুকে ও পিঠে লাথি মারেন বলে অভিযোগ। জানা গেছে, শনিবার দিনভর উত্তপ্ত পরিস্থিতির পর স্থানীয় পুলিশ তদন্তে নেমে জহিরুল ইসলাম নামের এক অভিযুক্ত শিক্ষককে আটক করে থানায় নিয়ে আসে। এতে পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং বাকি অভিযুক্তদের ধরতে পুলিশি তৎপরতা রয়েছে।
এনআরসিতে নাম থাকলেও লক বায়োমেট্রিক, এবার জেলাওয়ারি তালিকা শুরু। হাইলাকান্দি জেলার পর এবার সবকটি জেলায় তালিকা তৈরি শুরু। এনআরসিতে নাম এসেছিল, অথচ বায়োমেট্রিক লক থাকায় আধার কার্ড থেকে বঞ্চিত রাজ্যের লক্ষ লক্ষ মানুষ। গত সপ্তাহে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানিয়েছিলেন, এমন লোকদের নাম তালিকা থেকে খুঁজে বের করে তাদের বায়োমেট্রিক লক খোলার ব্যাপারে উদ্যোগ নিচ্ছে সরকার। এ ব্যাপারে কেন্দ্রের সঙ্গে কথা বলবে দিশপুর। এই ঘোষণার পরেই রাজ্যের বিভিন্ন জেলার জেলাশাসক এ ব্যাপারে জরুরি নির্দেশ জারি করেছেন। নির্দেশের প্রেক্ষিতে ইতিমধ্যে জেলা শাসকরা সার্কুল অফিসারদের একটি ফরম্যাট মেনে তালিকা তৈরির নির্দেশ জারি করেছেন, যে ফরম্যাটে বায়োমেট্রিক লক থাকা লোকের নাম, তার ঠিকানা, এনআরসির প্রথম খসড়ায় তার অবস্থান, এনআরসির চূড়ান্ত তালিকায় তার অবস্থান, এনআরসিতে তার পরিবারের অন্য সদস্যদের অবস্থান, যদি পরিবারের অন্য সদস্যের আধার কার্ড থাকে তবে Aadhaar number, voter card, PAN card ও রেশন কার্ড, এনআরসির এআরএন নাম্বার, আধারের আগের এনরোলমেন্ট নম্বর, বর্তমানে আধারের অবস্থান, মোটামুটি এসব তথ্যই সংগ্রহ করতে হবে সব সার্কুল অফিসারকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকায় গত দুদিন থেকে গরম একটু কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। একুশের চেতনায় বিশাল প্রদীপ পদযাত্রা করিমগঞ্জে। একুশের চেতনায় করিমগঞ্জে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হল। শনিবার জেলা শাসকের বাংলোর সামনে শহীদ জগন্ময় এবং দিব্যেন্দুর শহীদ বেদি থেকে প্রদীপ পদযাত্রার সূচনা। প্রদীপ প্রজ্বলন করে পদযাত্রার সূচনা করে নির্মাল্য দাস ও পরিমল রায়। শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এরপর বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিদের প্রদীপ ও বাংলা ভাষার নানা বার্তার হাতে হাতে পদযাত্রায় সামিল হন। পদযাত্রা শহীদ সরণি হয়ে 1986 সালের 21 জুলাই শহীদের রক্তে রাঙানো ভূমিতে শহীদদের শ্রদ্ধা জানিয়ে মালা এবং প্রদীপ প্রজ্বলন করেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য এবং অরূপ দাস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।